দোকান ছিল।
সাভারে প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের দ্বিতীয় ফেজ অবহিতকরণ উপলক্ষে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সাভার উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে উপজেলা পরিষদ বিআরডিবি প্রশিক্ষণের হলরুমে সকাল এগারোটায় এ সেমিনার অনুষ্ঠিত হয়। সাভার উপজেলা নির্বাহী অফিসার আবু বক্কর সরকারের সভাপতিত্বে সেমিনারে প্রধান মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন আবু সাইদ মোহাম্মদ কাউসার রহমান, উপপরিচালক, ঢাকা জেলা সমাজসেবা কার্যালয়। প্রধান মুখ্য আলোচক বলেন, প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সরকার যে বাস্তবমুখী ও মানবিক উদ্যোগ গ্রহণ করেছে তা এই প্রকল্পের মাধ্যমে আরও শক্তিশালী ভিত্তি পাবে। এই উদ্যোগে সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূল স্রোতে সম্পৃক্ত করতে কার্যকর ভূমিকা রাখবে। সাভার উপজেলা সমাজসেবা অফিসার কে এম শহীদুজ্জামানের সঞ্চালনায় সেমিনারে আলোচক হিসাবে বক্তব্য রাখেন সমাজসেবা কার্যালয়ের কি নোট মূল প্রবন্ধ উপস্থাপক মোহাম্মদ জহিরুল ইসলাম, সরকারি পরিচালক। সাভার প্রেস ক্লাবের সভাপতি ও বাংলাদেশ প্রতিদিন নিউজ টোয়েন্টি ফোরের সাংবাদিক নাজমুল হুদা, আরটিভির সাংবাদিক জিয়াউর রহমান জিয়া। এছাড়া নরসুন্দর, দুলাল কুমার শীল, ধোপা, জেলে ও কৃষি সম্প্রদায়ের অর্ধশত ব্যক্তি সেমিনারে অংশগ্রহণ করেন। সেমিনারে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, সমাজকর্মী এবং পেশাজীবী প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। প্রকল্পের আওতায় প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি, আয়বর্ধক কর্মকাণ্ড এবং সামাজিক নিরাপত্তার বিষয়গুলো নিয়ে বিশদ আলোচনা করা হয়। সেমিনারে বক্তারা প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সরকারের নানান উদ্যোগের প্রশংসা করেন। এছাড়া পেশাজীবীদের মান আরও আধুনিকায়ন ও সহজীকরণের লক্ষ্যে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দেন।
আমি আপনি আমার যে হচ্ছে ওয়াশরুমটাকে ক্লিন করা, আপনার বাসায় যে হচ্ছে ওয়াশরুমটাকে ক্লিন করা, তারও কিন্তু একটা ভূমিকা রয়েছে।
ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমরা এইমাত্র বাংলাদেশে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন শীর্ষক দ্বিতীয় ফেসের অবহিতকরণ সেমিনার শেষ করলাম। আপনারা সেখানে উপস্থিত ছিলেন। আমরা সারা বাংলাদেশের সাতান্নটি জেলায় এই কর্মসূচিটি মানে চলমান থাকবে এই অর্থ বছরে। তো সেই ধারাবাহিকতায় ঢাকা জেলায় আমাদের পাঁচটি উপজেলা এবং আমাদের আটটি শহর সমাজসেবা কার্যালয় আছে এবং তেজগাঁ সার্কেল, মোট চোদ্দটি ইউনিটে আমাদের জরিপলব্ধ যে সংখ্যাটা আছে, এখানে যে পেশাগুলো আছে আপনারা জানেন, কামার, কুমার, তারপরে নাপিত, তারপরে আমাদের নকশিকাঁথা, তারপর শতরঞ্জি, কাঁসা, পিতলের, এই বিভিন্ন পেশা যারা আছে, এটা যুগ যুগান্তর ধরে এই পেশাটা আমাদের দেশে আহ্বানকাল থেকে চলে আসছে। তো এই পেশার আমাদের ঢাকা জেলায় প্রায় দশ হাজারের মতো আমরা যেটা অনলাইন জরিপ, এই অনলাইন জরিপে পেয়েছি। এই বছরে আমাদের এই চোদ্দটা ইউনিটে প্রায় নব্বই জন করে যদি হয় তাহলে আমাদের প্রায় এক হাজারের কাছাকাছি আমরা প্রশিক্ষণ দিতে পারবো।